গরম গরম ধোঁয়া ওঠা, কি যে মজাদার খাবার! তাড়াতাড়ি খেতে বসে গেলাম সবাইকে ফেলে, খুব দ্রুত। খাইসা এতটাই মজাদার, এতটাই পছন্দনীয়। রান্না শেষ হওয়া মাত্র আগে একদম ফু দিয়ে ফু দিয়ে খেয়ে নিচ্ছি। চলে এলাম রান্নাঘরে। আপুরা, ভাইয়ারা, বোনেরা, ছেলে মেয়ে সবাই কেমন আছেন বলেন? আসসালামু আলাইকুম। চলে এলাম প্রতিদিনের মতো আজকেও আবার রান্নাঘরে। আজ কি রান্না হচ্ছে, যা মিম কখনো কোনো দিন রান্না করে নাই এমন একটা তরকারি। এই মাছগুলো দেখা যাচ্ছে, মাছগুলো কেটে নিছে মিম, কেটে এখানে মশলা মেখে নিছে। তো এটা হলো পুকুরের বোয়াল মাছ। এই মাছ কখনো মিম রান্না করে নাই। তো আমি ঘুম থেকে উঠে এসে দেখি যে ও মাছ মেখে ভাজতে বসাই দিছে। তো সেইখান থেকেই আমি শুরু করলাম ভিডিওটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে জানাবেন কেমন হলো আজকের এই রান্না। তো এই যে মাছগুলো, বোয়াল মাছ, এগুলিতে রগ থাকে একটা। চুলাতে ভাজতে দিলে এগুলি অনেক জোরে জোরে ফুটে এসে গায়ে পড়ে। আর এই মাছটা মাখার মধ্যে কি কি দিছে সেটা বলি। রসুন এবং গোলমরিচ। এটাও আমার মুখে শুনছিল যে এই বোয়াল মাছ ভাজার সময় একটু রসুন আর গোলমরিচ বেটে দিয়ে মাখলে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ার সাথে লবণের সাথে এটা খেতে মজা হয়। তো ওইভাবেই ও ওর মতো করে মেখে নিছিল। তারপর তো আমি চলে আসছি রান্নাঘরে। তারপর এই যে খাইসা, এটা এই শীতে যতদিন পাওয়া যাবে, আসলে এটা আমার ছেলেরা খুবই পছন্দ করে, মেয়ে, আমরা সবাই। আর এই যে আলুগুলো কেটে নিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে, সে জানে না খাইসার সাথে কীভাবে আলুটা দিবে। তা আমি আবার বলে আবার খাইসার সাথে মিল করে, খাইসা যেটা বলতেছি সেটা হলো সিমের বিচি। হয়তো এক এক জায়গার মানুষ দেখবেন আমাদের এই ভিডিওটা, আপনার জেলায় কী নামে ডাকে আমি জানি না, আমরা এখানে খাইসা বলি বা সিমের বিচি বলি। সিমের বিচি বললে তো অবশ্যই চিনবেন। তো এই মজাদার খাবারটা আজ রান্না হবে বোয়াল মাছ দিয়ে, আর সাথে থাকবে টমেটো। তা হালকা একটু অল্প আলু দিব। খাইসাটা এত বেশি পছন্দের, 1 কেজি রান্না করলে আসলে খুব দ্রুত সময়ে শেষ হয়ে যাবে। তো এই জন্য একটু আলু টমেটো দিলে একটু বেশি হবে এই, আর খেতেও ভালো লাগবে। এই শীতের দিনে আসলে যেটাই রান্না করে অনেক মজা। তো চলে আসছি চুলায়।
তেল দিয়ে তেলের মধ্যে বিচিটাকে আগে ভেজে নিচ্ছি। বিচিটা এবং আলুটাকে ভালোভাবে একটু লবণ দিয়ে ভেজে নিলে আপনার বিচির যে একটা গায়ের গন্ধ, নিজস্ব যে একটা ফ্লেভার আছে সেটা আর থাকবে না। আর বিচিতে যখন লবণ দেওয়া হবে তখন একটু পানি বের হবে। তো পানিটা সম্পূর্ণ শুকানোর পর আমি এখানে মশলা অ্যাড করতেছি। হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, সবটা দিয়ে ভালোভাবে আমি বিচিটাকে ভেজে নিলাম। আর ভেজে রাখা মাছটা এখন দিয়ে দিচ্ছি, এই যে। আর এখানে তেমন কোনো মশলা না, হলুদ মরিচের গুঁড়া, আদা, জিরা, রসুন আর গরম পানি দিয়ে দিচ্ছি। খাইর সাথে মানে সিমের বিচি বা ডাল জাতীয় যে কোনো জিনিসে পানিটা টেনে নেয়, যার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। রান্নার শেষে ঝোলটা একদম শুকিয়ে যাবে। তো আমি পরিমাণ মতো ফুটানো পানি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে রান্না করছি হচ্ছে পেঁয়াজ কলি এবং কাঁচা মরিচ বাটা দিছি, হ্যাঁ, যার জন্য কালারটা একদম লাল লাল হয় নাই, তারপরও অসাধারণ দেখতে। আর এই যে কেটে রাখা টমেটোটা, টমেটো না হলে তো এই তরকারির স্বাদই আসবে না। আর এটা আমার তো চলেই না টমেটো ছাড়া এই সিজনে, দেশি টমেটো যতদিন আছে এটা যেভাবেই হোক আমার খেতে খুব ভালো লাগে। এই হলো আজকে মূল রান্না। যেহেতু কাঁচামরিচ বাটা দিয়েছি, এখানে কাঁচামরিচ গোটা দিব না। আর এই যে টমেটো দিয়ে দিলাম, এই হলো আমার তরকারির ফাইনাল লুক, মোটামুটি হয়ে গেছে। এখন আমি কিছু কেটে রাখা ধনিয়া পাতা আছে সেটা দিয়ে দিব। তো ঢাকনাটা উঠে একটু নেড়ে দিলাম। আল্লাহ হাফেজ আজকের মতো।